নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। bong nature tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই যে এখন এই মুহূর্তটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আজকে যে ভিডিওটা আমি দেব সেটা কিন্তু জন্মাষ্টমী, মানে জন্মাষ্টমীর ভিডিও। তো তার আগে বাড়িতে যেহেতু একটা গোপাল আছে, পুচকে গোপাল মানে গোপু সোনা, তো তার জন্য কিন্তু মানে মাদের বাড়িতে আর কি, তো বোন এসছে, বোন আছে, আমি আছি, ঠাকুরমা, মা, মোটামুটি আমরা চারজন। তো চারজনে কতটা কাজ গুছাতে পারি সেটাই হচ্ছে। তো প্রথমে তালটা একটু পেঁজে নিয়ে মানে পিঁজে নিচ্ছি, তাল থেকে নদা বের করতে হবে, কারণ তালের বড়া অবশ্যই লাগে। মানে ছোটো থেকে দেখে এসছি, জেনে এসছি তালের বড়া, তিলের বড়া, যবের বড়া, তো নাড়ু যেগুলো হয় আর কি, আমরা আমাদের যখন তৈরি করি সেটা বড়া বলি, কিন্তু এটা এখানে নাড়ু হিসাবে ব্যবহার করা হয়। তো যাই হোক, এই নাড়ুগুলো এখন তৈরি হবে, তো তার জন্য আমাদের কিন্তু তোড়জোড় চলছে। আর এই যে তালটা দেখতে পাচ্ছ, একদম কিন্তু ছোট ছিল তালটা, যে বিশাল বড় সেরকম কিছু নয়। তো আমি এখন বিকাল বিকাল এখানে চলে এসেছি। তো আর এখানে এখানে পাঁচ রকম ভাজা কাটা আছে, ঠাকুরমা নারকেল কুটছে, আর আমি দেখো তালে করছি। আর মা মোটামুটি এখন বসে আছে, নারকেল ফাটাচ্ছিল ওই জন্য। আর এদিকে বোন দেখো, সবাই মোটামুটি কাজে ব্যস্ত। আর এইখানে এগুলো সাদা তিল, সাদা তিল এমন মানে এটা গুড় দিয়ে করতে হয়, তো গুড় দিয়েই করা আছে। আর মানে একদম থালায় তো সরাসরি তো এঁটে যাচ্ছে, ওই জন্য সেগুলো একটু কষ্ট করে তুলতে হচ্ছে। আর এখানে আছে সুজি, তো সুজিটা পায়েস আর হয়নি, সুজিটাও নাড়ু করে দেবো, তো ওই জন্য। আর এখানে নারকেলও তুলে নিতে তুলে নিয়েছি নারকেলটা। তো আগে তিলেরগুলো না করলে কিন্তু এগুলো শক্ত হয়ে গেলে আর উঠবেও না, একদম জমে যাবে। আর এখানে দেওয়া ছিল তালের সাথে একটু ময়দা, একটু সুজি, একটু চিনি দিয়ে রেখেছিলাম। আবার উপর থেকে বোন দেখি গুঁড়ো দুধ আর মানে কাকিদের বাড়ি থেকে একটু গরুর দুধ দিয়ে গেছে, ওই জন্য কিন্তু সবগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা দিয়ে দেখছিলাম হচ্ছে কি না, তো তারপরে দিয়ে মোটামুটি সবগুলো তালের বড়া কিন্তু আমার তোলা হয়ে গেছে। আর এখানে তো তালের বড়াগুলো হয়ে গেলে আমি কিন্তু এবার লুচিটা ভেজে নেব। তো আমার কি মনে হয়েছিল, আমি একটা ময়দার দলা দিয়েছিলাম যে লুচির মতো ওরকম ফোলে নাকি, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওটাতে তো আর কিছু মেশানো নেই, ওই জন্য ফুললো না। তো লুচিটা আমি এরকম একে একে ভেজে নেব।
আর আমাদের আয়োজন কী কী হচ্ছে সেটা একটু পরেই কিন্তু তোমাদের দেখাবো। তো তার আগে আমার এই টুকিটাকি যে কাজগুলো আছে মোটামুটি এগুলোই সেরে নিই। আর সুজি যে ওখানে ছিল এখন সেগুলো ভাবছিলাম বসে বসে কি করব, তো এখনও কিন্তু মোটামুটি সেই এবার নারকেলের যে নাড়ুগুলো সেগুলোই করছিলাম। আর ছুরি যেরকম নিরামিষ ছুরি নেই বলে এই যে ফল কাটা বটি দেখতে পাচ্ছ, এটা দিয়েই কিন্তু আমি সুজিগুলো বরফি আকারে কেটে নিচ্ছি। তো হয়তো তোমাদের দেখে অনেকেরই ভালো নাও লাগতে পারে, কিন্তু কিছুই মানে মোটামুটি নেই। আর সুজিগুলো এতটাই যে শক্ত হয়ে গেছে, তো তার জন্য কিন্তু এইভাবে একটু কেটে নিচ্ছি। তো বরফি আকারে কাটলে এগুলো কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, একটু মিষ্টি মিষ্টি মতো দেখতে লাগে। তো সব জায়গায় তো মানে সবখানে সুজির পায়েস দেয়, কিন্তু আজকে আমরা গোপুসোনাকে কিন্তু সুজির এই যে বরফি আকারে এই মিষ্টিটা দেবো, সুজির মিষ্টি আর কি। আর এই হচ্ছে আমাদের আয়োজন। তবে ফলগুলো গোটাই রেখেছি, কারণ কালকে সকালে যেহেতু মানে কাটা মানে প্রসাদ দেওয়া হবে, তো সেই জন্য এই হচ্ছে আমাদের গোপুসোনা। এই দেখো পুচকে গোপুসোনা। তো কালকে সকালে তো সারা রাত তো ফল কাটা রাখাটা উচিত নয়, ওই জন্য কিন্তু গোটা ফলই রেখেছি, পরে সকালবেলা মানে কেটে দেবো। আর এখানে দেখো সব রকম নাড়ু আছে, দই আছে, পাঁচ রকম ভাজা আছে, পঞ্চমিষ্টি আছে। বাড়ির এদিকে সমস্ত আয়োজন শেষ। এবারে চলে গেলাম আমি কিন্তু মন্দিরে। আর মন্দিরে গিয়ে দেখো সুতো আছে কিন্তু সূচ নেই, মানে বিনি সুতোর মালা শুনেছো, বিনি সূচের মালা কিন্তু মানে সূচ দিয়ে গাঁথা মালা দেখেছো, কিন্তু এইভাবে যে সুতো দিয়ে মালা গাঁথা যায় সেটা অনেক কষ্ট করেই মানে করতে হয়েছে। এই হচ্ছে মন্দিরের লোকজন, আরও লোকজন আছে। তো এখন কিন্তু আমি মালা গাঁথার কাজেই ব্যস্ত আছি। আর আমি অনেকটা দেরি করে এসেছি। আমার দেরি করে আসার কারণ তোমরা বুঝতে পারছো, বাড়ির দিকে একটু আয়োজন ছিল সেই কারণে। আর এই হচ্ছে আমাদের মন্দিরের পাথরের ঠাকুর রাধাকৃষ্ণ এবং গৌরনিতাই। তো দাদু বলল এইভাবে কিন্তু আরও মানে মোটামুটি ছটা মালা গাঁথতে হয়েছে। তো চারটে যে বড় ঠাকুরগুলো আছে ওদের জন্য মালা হচ্ছে একটা বোন গেঁথেছে। আর এই যে মানে ছোট ছোট করে মানে সুতো সূচবিহীন যে মালাগুলো ওরকমভাবে গাঁথলাম সেগুলো ছোট ছোট করে গাঁথতে হয়েছে, বড় তার মধ্যে ছিল দুটো। আর এখানে দেখো সবজি মানে যারা ব্রতী থাকবে তাদের জন্য কিন্তু এগুলো আয়োজন হচ্ছে। আর আমি এখন বসে গেছি এই যে এই কাজে।
নাড়ু হচ্ছে এখানে, নারকেল নাড়ু মন্দিরে। তো মন্দিরে সত্যি কথা বলতে একটু আগে আগে আমি আসতে পারিনি বলে আমি খুব দুঃখিত, কারণ যাই হোক এতজন লোক মানুষজন এসছে, তো তারা এসছে আর আমি আসতে পারলাম না। কিন্তু দুঃখ পাওয়ার কারণ নেই, কারণ আমিও তো গুছাচ্ছিলাম, তবে খারাপ একটা লাগছিল। তো এইভাবে নাড়ু করছি, কিন্তু এতটা গরম তো মানে হাত পুরো সবারই লাল হয়ে গেছে, কারণ মিষ্টির গরমটা একটু বেশি থাকে মিষ্টিতে, সেই জন্য। আর এই হচ্ছে তারপরের দিন সকালবেলা, আর চলে যাচ্ছি এখন প্রসাদ নিতে। তো যাই হোক প্রসাদ তো নেব, তার আগে একটু কলসিটাও নিয়ে গেলেই ভালো। তো আমি কিন্তু কলসিটাও সাথে করে নিয়েছি, কারণ যেহেতু কল ধারে কাছে, তো আমি কলসি টলসি সব নিয়ে আর যাবো এবার একেবারে প্রসাদ আনতে। আর সকালে আমাদের রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, চারিপাশে মানে সবুজ, তার মধ্যে খড়ের চালও আছে, ঘর আছে, মাটির ঘর, আর উপরে আকাশটা একদম নীল আকাশ।
কাঁদ না তুই কাঁদ।
আর এই যে আমরা সবাই মন্দিরে চলে এসেছি। আর এই বৌদিরা কিন্তু সারা রাত মোটামুটি ছিল, এ মেয়ে মানে জেদ ধরেছে ওর এখানে মানে দুধ তৈরি করে দিতে হবে, খাবে। তো সব কিছু সরঞ্জাম তো বাড়িতে, কিন্তু কি করে দেবে, ওর মানে ঘুম পাচ্ছে সারা রাত জেগে। তো এখন সবাই প্রসাদ দিচ্ছে সারা রাত ধরে কষ্ট করে জেগে। আর এই যে খিচুড়ি প্রসাদটা, এটা একটা কাকা দিয়েছে, কিন্তু হঠাৎ করে আয়োজন, তারপরে এই খিচুড়ি প্রসাদ হয়েছে। কোনো আয়োজন ছিল না যে হচ্ছে সেরকম কিছু কেনা কেনা না সেরকম কিছু। এবার বলেছিল যে খিচুড়ি হবে না, কিন্তু একজন খিচুড়ি দান করেছে একটা কাকা, তো সেই জন্য কিন্তু এই খিচুড়ি ভোগটা হলো। আর সেটাই এখন সবাইকে বিতরণ করা হচ্ছে। এই যে আজকে এই দিনটার জন্য আবারও একটা বছর অপেক্ষা করতে হবে। আর কয়েকদিন পরে আছে আমাদের রাধারানীর জন্ম অনুষ্ঠান, মানে জন্মাষ্টমী। তো আবারও এরকম আয়োজন হবে, যতটুকু সম্ভব সাধ্য মতো অবশ্যই হবে। মোটামুটি অনেক লোকজন আছে, আসছে যাচ্ছে, সব কিছু কিন্তু পরিষ্কার করে রাখা হয়েছে। আর আগে মাটির কিছুতে মানে মাটির উনুনে করা হতো, কালি অনেকটা ছিল, তুলতো অনেক খারাপ মানে কষ্ট হতো আর কি, বা অনেক সময় লাগতো সারা রাত জেগে আর ওরকম কিছু। তো তারপরে কিন্তু গ্যাসের ব্যবস্থা হয়েছে। আর এই যে আমি কিন্তু প্রসাদ নিয়ে এসেছি, দেখো একদম কেরি কাগজ, মানে কেরি কাগজ ঠিক নয়, ওই যে বাটিগুলো থাকে ওই ওরই কাগজ আমি নিয়েছি, যাতে, কারণ খিচুড়ি দেবে এটা আমি জানতাম না, ওই জন্য তো বাড়ি নিয়ে এসেছি। এসে এখন বাড়িতেই, কারণ কলসি ছিল সাথে, আর অতটা খেয়ে পারবো না, তো ওই জন্য।
আর মোটামুটি যা প্রসাদ আছে আজকে মানে সকালবেলাটা কারোর আর ভাত খাওয়া লাগবে না, কারণ খিচুড়ি প্রসাদ, চিঁড়ে প্রসাদ সব কিছু মিলিয়ে অনেক কিছু আছে। তো সেই জন্য আজকে আর সকাল সকাল রান্নাবান্নার কোনো তাড়া নেই। তো এই যে সবাই এখন কিন্তু খিচুড়িই খাবে। আর আমরা তো এইভাবে জন্মাষ্টমী পালন করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।